হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। My Happy Day Lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও আর একটা নতুন দিন শুরু করছি। আজকে আর ঘরের কোনো ভিডিও করা হয়নি, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তাই তাড়াহুড়ো করে কাজ করে আর চলে এলাম দোকানে। তো দোকানে এসেই মাত্র দোকানটা ভালোভাবে গুছিয়ে নিলাম রোজকার মতন, আর গুছিয়ে চা বসিয়ে দিলাম। তো তোমাদেরকে তাই আর ঘরের কোনো কাজকর্ম দেখাতে পারলাম না, এতটাই তাড়া ছিল, ভিডিও করার সময়ই পাইনি একদমই। তো এই দেখো, আমি এখন সকাল সকাল মানে একটুখানি বইমুনি হয়েছে আর গিয়ে খাবার নিয়ে চলে এসেছি। এত খিদে পাচ্ছিল আর মাথাটা না যন্ত্রণা করছিল একটু একটু টিপ টিপ করে, আর মাথাটা হালকা হালকা ঘোরাচ্ছিল আর খিদেও পেয়েছিল। তো ভাবলাম আগে খেয়ে নিই, নাহলে আমি কিছুই পারবো না। আজকে নিয়েছি মুড়ি, ঘুগনি, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে পেঁয়াজ। আজকের খাবারটা কিন্তু দারুণ ছিল। আর এই মুড়িটা খাওয়ার পর কিন্তু পেটটা বেশ অনেকক্ষণ ভার ছিল, বেশ মানে আজকের খাবারটা বেশ ভালো ছিল অন্য দিনের তুলনায়। তা মুড়িটা খাওয়ার পর এতটাই পেট ভারী ছিল যে আমি ঘরে এসে রান্না বান্না করার পরেই কিন্তু ভাত খাইনি। আজকে বর মশাই এসেছে, তারপরে একসাথে বসে সবাই মিলে ভাত খেয়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া। তা না হলে তো রান্না বান্না করেই খিদে পেয়ে গেলেই খেয়ে নিই আমি। আমি আর বসি না, আমি ছেলে দুজনে একসাথেই খেয়ে নিই। দেখো এখানে কেমনি মাথাটা ব্যথা করছিল বলে একটুখানি মাথাটা নিচু করছি, এ করছি। আর আজকের না দোকানদারি বাজারটা একদমই ভালো ছিল না, মানে খুবই মানে অল্প বাজার হয়েছে। এই দেখো মাথায় টিপ টিপ করে, এই দুটো সাইডই শুধু টিপ টিপ করে ব্যথা করছিল, কিন্তু খাওয়া দাওয়ার পরেও বেশ কিছুক্ষণ পর কমেছে। বিস্কুট টিস্কুট কিছু দেবো নাকি? কিরে এদিকে আয়। আজকে সব লিখেছিস?
হ্যাঁ, সব এদিকে।
বলছে আজকে সব লিখেছে, তো একদিন বকা দিতেই সব শুনেছে, লিখেছে। এই দেখ ব্যাগটা নিতে পারছিস না? নেবো?
হ্যাঁ, না।
হ্যাঁ, আজকে সব পড়া লিখেছিস তো?
হ্যাঁ,
ঘরে গিয়ে কিন্তু সব চেক করবো, মিথ্যা বললে হবে না।
করবে।
ঘরে গিয়ে বসবো দশ মিনিট, আর তার মধ্যে সব পড়াগুলো চেকও করে নেবো। আর পাখার নিচে একটু বসবো, পুরো ঘেমে নিয়ে গেছি। আর এই রোদ উঠেছে বাবা, ছাতাও আনিনি আজকে। এই ব্যাগটা এবার আমি কাঁধে নিই।
ছেলের কাঁধের ব্যাগ আমি নিয়ে নিয়েছি, ভারী হয় একটু নিতে অসুবিধা হয়। হাফ তুই নিবি, হাফ আমি নেবো, সবসময় আমি নেবো নাকি? তোকেও তো শিখতে হবে, তাই না বল? এই দেখ এসছে ওটস।
না, ও যাচ্ছে না,
অন্য কোনো ওটস আছে?
বড় বড় চলবে এরকম প্লেন ওটস।
ওটা কি আছে ওটার মধ্যে?
ওটা প্লেন ওটস আছে,
খাবি কি?
হ্যাঁ,
ছোটটা কত দাম?
একটা অপশনের পেন দাও তো।
এটা প্লেন, হ্যাঁ, মশলা না কিন্তু।
হুম,
এটা মিষ্টিও মিষ্টিও করতে পারবে।
মশলা না খেতে পারবি তো?
Seventy nine
আর কি পেন নিবি নিয়ে নে।
অকটেনের একটা জেল পেন দাও। হ্যাঁ, জেল পেন না, এমনি পেন দাও।
dot pen.
হ্যাঁ, অকটেনের দাও, এটা দাও, এটা
এটা এটা
জেল পেন নিস না বেটা, ডট পেন নে বেটা, ডট পেনে ভালো লেখা যায়।
অকটেন।
Eighty nine.
এই নাচতে নাচতে যাচ্ছিস, দাঁড়া বেশি দূর যাস না, নেচে নেচে যাচ্ছে, নেচে নেচে। তো একটা সয়াবিন যখন কিনবো একটা মশলা কিনে দেবো। তো সবে বসলাম ছেলেকে নিয়ে এসে, আর ওই যে ড্রেস চেঞ্জ করছে ছেলে। আর আসার সময় ওটস নিলাম একটা, একটা ছেলে খাবে, আর একটা পেন কিনলো, জেল পেন। আমি বললাম ডট পেন কেন, ডট পেনে হাতে লেখাটা ভালো হয়, তো জেল পেন নিল। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, নিই এক দুটো। আর এই যে ওটসটা বানাবে ছেলে নিজেই বানাবে, ছোট ছোট জিনিসগুলো বানিয়ে নিতে পারে, পাস্তা, ম্যাগি, তারপরে ওটস, তারপরে একটু ডিমের পোস্ত, যেগুলো বানিয়ে নিতে পারে। তো এটাও নিজেই একা একা বানাবে। দেখি চলো কেমন ভাবে বানায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। এগুলো ঘরে থাকলে টুকটাক করে খাওয়া হয়ে যায়, বেশ ভালো, মানে ছেলেটার জন্য সুবিধা। সবসময় ম্যাগি খাওয়া একদম ভালো না, তাই এটা নিয়েছি, দেখি কিভাবে বানায়। বলছে আমি মশলা ছাড়াই বানাবো এমনি এমনি, তো দেখা যাক মশলা ছাড়া বানাতে পারে, আদৌ বানাবে কি সন্দেহ আছে, তো দেখা যাক কি করে। হ্যাঁ ভালো বেশ, ওটসটা পুরো প্লেন ওটস, এটা নাকি মিষ্টিও খাওয়া যায়, মানে পায়েসের মতনও বানিয়ে খাওয়া যায়, মিষ্টি দিয়ে, দুধ দিয়ে, বাদাম টাদাম দিয়ে সব আঁকা আছে। আর এমনি নর্মাল তো ওটস অনেকে অনেক রকম ভাবেই খায়, তো বানিয়ে নিক। ছেলে ওখানে ওটস বানাবে বলে রেডি করছে, আর আমি এখানে ভাবছি কি রান্না করব। তো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরায় কি কি আছে সবজি।
কালকের কেনা বেগুন আছে, কুমড়ো আছে, আলু তো আছেই। তো ভাবছি বেগুন আর আলু ভাতে দেবো, আর এই যে কুমড়ো আলু সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। এই রান্নাটা করার আগেই আমি ভাবছি আজকে একটা অন্য কাজ সেরে নিই, একদম সময় হচ্ছিল না। তো দুটো দিদিভাই আমাকে বলেছে যে, এক দিদিভাই বলেছে নুন স্টিলের জায়গায় রাখলে স্টিলটা খারাপ হয়ে যায়, আর একটা দিদিভাই বলেছে যে নুন আর হলুদ একসাথে রাখতে নেই। তো সেটাই আজকে আমি আগে চেঞ্জ করে নিই। তো নুনটা আমি অন্য একটা ছোট জায়গায় যে এটার মধ্যে রেখে দেবো, তাহলে একদিকেই হয়ে যাবে। দাঁড়াও করে নিই। খালি করে দিয়েছি, এই যে খালি করে দিয়েছি জায়গাটা, এই জায়গাটাতে রাখবো। এই যে এখানে আছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে রেখেছিলাম, তো এখন তেজপাতা নেই, রাখবো একটু পরে। তো এটা আলাদা করে এর মধ্যে রেখে দিলাম। তো ভালোই হলো যে আলাদা মানে এ করে দিলাম, একসঙ্গে রাখতে নেই। দিদিভাইরা বলেছেন, নিশ্চয়ই ভালো কিছুর জন্যই বলেছে আমাকে। তো এমনি ভিডিওতে কোনো কিছু ভুল দেখলে বলো বন্ধুরা, আমার বেশ ভালোই লাগবে, আমি চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার। ঠিক আছে? এবার ঠিক আছে তো? একবার কমেন্টে জানিও। ছেলে ওটস বসিয়ে দিয়েছে, তো অল্প জল দিয়েছিস তো মনে হচ্ছে বেটা, জলটা একটু দে। আর তুই যে বললি মশলা দিবি না, মশলা কোথা থেকে এলো? আবার হাসছিস?
দিতে হবে
মশলাটা খাওয়া ভালো না খুব একটা, জানিস।
জানি।
সিম্পলভাবে বানানোর চেষ্টা করবি, আমি বানিয়ে দেবো।
টমেটো নেই,
একটু টমেটো গাজর এগুলো থাকলে ভালো তো বল, দিলে। টমেটো আছে কিন্তু ওইটা তো তরকারিতে দিতে হবে, নাহলে দিয়ে দিতাম। খা আনবো, দিয়েই তো দিয়েছিস বেটা পুরোটা, তা দিয়ে দে, একটুখানি বাকি আছে, আর দেখি কি হবে, দিয়ে দে।
লঙ্কাও কোথায় দিয়ে?
আর জল একটু দে, পুরো মাখা মাখা করে খাবে কি তুই?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে মনে হয়। নিজের থেকে ওটস বানিয়ে আর বসেছে খেতে। তো ওটসটা দেখাই তোমাদের কেমন বানিয়েছে। পুরোপুরি প্লেন, কিচ্ছু দেওয়া নেই, শুধু একটু মশলা, গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে বানিয়েছে। তো এর মধ্যে গাজর, বিনস আর টমেটো পড়লে আরও ভালো হতো, এগুলো কিনে আনতে হবে, কারণ সময় তো হয়ই না একদম বাজার করার আমার। তো ঘরে কিছু ছিলও না, দুটো টমেটো আছে কিন্তু রান্নাতে আবার দিতে হবে। একটু খেয়ে দেখি রাতান, একটু খেয়ে দেখি কেমন বানিয়েছে। হুম, ভালো, খারাপ না, মানে উপকার এটা। এই ম্যাগি খাওয়ার থেকে এগুলো খাবি তাও ঠিক আছে, কিন্তু মশলা ছাড়া দিবি তাহলে বেশি উপকার হবে। মশলা দিবি একটু, হ্যাঁ নানা রকম সবজি দিবি, গোলমরিচ গুঁড়োটা দিবি, মশলাটা দিবি না, ঠিক আছে?
সবজি সবজি দিয়ে দিলে ভালো লাগে, টেস্ট টেস্ট বেড়ে যাবে। হ্যাঁ, টেস্ট বেড়ে যাবে।
হুম, ভালো বানিয়েছে। আজকে রান্না বান্না সব জোগাড় হয়ে গেছে, তো রান্না বান্নাটা করে নিই। এই যে সয়াবিন আলু কুমড়ো দিয়ে একটা মাখা মাখা, হালকা হালকা ঝোল থাকবে, একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আদা জিরে বাটা দিয়ে এটা করবো তরকারি। আর এই যে বেগুন আর আলু ভাতে দেবো, আর এটাকে বেশ সুন্দরভাবে মাখবো পেঁয়াজ তারপর শুকনো লঙ্কা সর্ষে দিয়ে। যখন মাখবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। একসাথেই বসিয়ে দিলাম, এগুলো কিন্তু ধোয়াই ছিল আগে থেকে, আর একসাথে বসিয়ে দেবো ভাত। তো রান্নাটা করা যাক। প্রথমে সোয়াবিনগুলো ভেজে নিলাম একটু হলুদ আর নুন দিয়ে। এরপর কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে একটু শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম দু তিনটে, আর একটু গোটা জিরে দেবো না পাঁচ ফোড়ন দেবো কিছুতেই বুঝতে পারছি না, তো একটু গোটা জিরেই দিয়ে দিই। এই তেলের মধ্যেই পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। আলু আর কুমড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। একটু কষিয়ে নিই। ভেজে রাখা সয়াবিনগুলোও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আর জল দিয়ে দেবো। আর জলটার পরিমাণ থাকবে একদমই অল্প। আলু আর বেগুন মাখা হবে, তার সঙ্গে পেঁয়াজ ভাজা আছে আর শুকনো লঙ্কা। ভেবেছিলাম সর্ষে ভাজা ভাজবো, কিন্তু আর ভাজলাম না। যাই হোক, এটা মাখা হোক। আর এদিকে বানিয়েছি এই যে সয়াবিন আলু আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি টাইপের। আর কালকের ডালও আছে, কালকের ডালটা দেখালাম না। তাতান বেগুন মাখা হয়ে গেছে, আলু বেগুন। খাওয়া দাওয়া করে আর একটু বসিনি, বাসনও মেজে নিয়েছি আর জামা কাপড়ও সব কাঁচা হয়ে গেছে। আর এখন ঘড়িতে কটা বাজে দেখবে, এই দেখো তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন জামা কাপড়গুলো মেলে নিই। আর আজকে আবার ভাবছি তাড়াতাড়ি দোকানে যাবো। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
এই হলো আমার ঘরের সমস্যা, জামা কাপড় মানে কাচা ধোয়া হয়ে গেছে, ওগুলো মেলবো, এবার মেলার জায়গা কোথায় পাবো, কারণ এদিকে বৃষ্টিও হচ্ছে আর জামা কাপড়গুলো একটু একটু ভেজা ছিল, তো দড়িটা আবার ঘরের মধ্যে টানিয়ে দিলাম। দড়িটা সবসময় থাকে না, যখন যখন জামা কাপড় মেলার থাকে যে একটু একটু ভেজা ঘরের ভিতর দিলে শুকিয়ে যাবে, তখনই দড়িটা আমি টানাই। তো ওই জামাগুলো মেলে দিই, মানে হালকা হালকা ভেজা আছে, আর বাইরে তো একদম ভেজা ভেজা জামা কাপড়গুলো মেলবো।
জামা কাপড় মেলে দিয়েছি, আর বৃষ্টি হলেই না বারান্দার মধ্যে জল ঢুকে যায়, তো ওইটা ভালো করে মুছে নিয়ে এখন একটু শুয়েছি, পাঁচ দশ মিনিট শোবো, এক্ষুনি বেরিয়ে যাব। এখন বাজে তিনটে পনেরো, মানে সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে যাব। আর এই যে ছেলে ঘুমাচ্ছে পাশে, তো চলে আসবো আবার পরে। টাটা।
বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার জন্য। বৃষ্টির জন্য তো আর মানে দাঁড়িয়ে থাকা যাবে না, বাইরে তো বৃষ্টি পড়ছেই। দেখো আমি এদিকে চা বানাচ্ছি আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছেই। এখন ঘড়িতে বাজে মানে সাড়ে তিনটির একটু পরে বেরিয়েছি, আর চারটে তখন বাজেনি, মানে চারটের আগেই আমি ঘর থেকে বেরিয়েছিলাম। বিকেলে তেমন কিছুই খাওয়া হয় না, আজকে একটু মুড়ি মাখা খেয়ে নিচ্ছিলাম, বেশ শুকনো শুকনো করে মুড়ির মধ্যে বাদাম, তারপরে আরও কত কিছু দিয়ে বেশ ভালোই লাগছিল। তারপরে রাত্রিবেলা বরমশাইও আলো আসলো, সরি কথা মাঝে সাঝে না জড়িয়ে যায়, তো যাই হোক বরমশাই রাত্রিবেলা এলো, দোকান বন্ধ করব তার আগে বরমশাই আবার জল নিয়ে এলো দোকানের জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। সেই দূর থেকে জল নিয়ে আসতে হয় সাইকেলে করে।
দোকান থেকে এসে খাওয়া দাওয়া করে এই বাসন মাজতে বসছি। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করব, চলে আসবো কালকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, গুড নাইট।